এই মুহূর্তের বড় খবর, পৃথিবীর কোনো শক্তি মমতাকে চতুর্থবার ক্ষমতায় আনতে পারবে না, বঙ্গ বিজেপির সভাপতি হয়েই হুঙ্কার শমীকের। আশি পার্সেন্ট হিন্দু ভোট পেলে মুসলিম লীগ সরকারকে উপড়ে ফেলবে BJP, তৃণমূলকে কড়া ভাষায় আক্রমণ শুভেন্দুর। শমীকের বরণ অনুষ্ঠানে ডাকই পেলেন না দিলীপ ঘোষ। তবে কি দিলীপের সঙ্গে বাড়তে চলেছে বঙ্গ বিজেপির দূরত্ব? নিজের কেন্দ্রেই আক্রান্ত রাজ্যের তৃণমূল মন্ত্রী, নিজের দলের কর্মীরাই বিক্ষোভ দেখালেন ঝাঁটা হাতে, রড ইট দিয়ে ভাঙচুর গাড়িতেও। কে পায়নি দেখব না, দুর্নীতি দেখলেই পদক্ষেপ, প্রাথমিকের বত্রিশ হাজার নিয়োগ বাতিল মামলায় কড়া বার্তা হাইকোর্টের। রাজ্য বিজেপির সভাপতি হিসাবে দায়িত্ব গ্রহণ করেই নির্বাচনী হুঙ্কার শমীক ভট্টাচার্যের গলায়। তার দাবি, দু হাজার ছাব্বিশ সালের বিধানসভা নির্বাচনে তৃণমূলের পরাজয় ঘটছেই। পৃথিবীর কোনো শক্তি মমতা বন্দ্যোপাধ্যায়কে চতুর্থবারের জন্য মুখ্যমন্ত্রী করতে পারবে না বলে ঘোষণা করলেন তিনি। বছর ঘুরলেই পশ্চিমবঙ্গে বিধানসভা নির্বাচন। তার আগে সরকারিভাবে বৃহস্পতিবার রাজ্য বিজেপির সভাপতি হিসাবে দায়িত্ব গ্রহণ করে শমীক বলেন, বাংলায় বিজেপিই পারে তৃণমূলকে হারাতে। BJP তৃণমূলকে হারাবে, তৃণমূল হারতে চলেছে, তৃণমূলের বিসর্জন অবশ্যম্ভাবী। তিনি আরও বলেন, তৃণমূল বাংলাকে বাজারে পরিণত করেছে, আলু পটলের মতো মেধা চাকরি বিক্রি হচ্ছে। মমতার ভ্রান্ত নীতির জন্যই আজ বাংলার এই অবস্থা। উনিশশো ছেচল্লিশ সালের সঙ্গে বর্তমান পরিস্থিতির তুলনা করে তিনি বলেন, কোন কলকাতা এটা? উনিশশো ছেচল্লিশের পরিস্থিতি তৈরি করে দিয়েছেন মমতা। দুর্নীতির প্রসঙ্গে সরাসরি মমতার দিকে আঙুল তুলে শমীক বলেন, সততার প্রতীক মমতা, এমন কোনো হোর্ডিং আর নেই। এটা BJP বলছে না, তৃণমূলই আর বিশ্বাস করে না, তাই মমতা সততার প্রতীক বলে হোর্ডিং লাগাচ্ছে না। সিপিএম এবং কংগ্রেসকে বার্তা দিয়ে শমীক বলেন, সিপিএম বামপন্থী এবং কংগ্রেসের ভাই বোনেদের বলবো, ভোট কাটার রাস্তায় গিয়ে পিছনের দরজা দিয়ে তৃণমূলকে ফিরিয়ে আনবেন না, সরাসরি রাস্তায় নেমে মমতার সঙ্গে মিছিল করুন, আমরা লড়াইয়ে প্রস্তুত। দলের অন্দরের গোষ্ঠী দ্বন্দ্ব নিয়েও বার্তা দেন তিনি। পুরনো এবং নতুন কর্মীদের একসঙ্গে চলার বার্তা দিয়ে শমীক বলেন, কোনো নতুন পুরনো নেই, যার হাতে পতাকা তিনিই BJP. অমিত শাহ স্বাধীন ভারতের সবচেয়ে বড় ভোট কুশলী, তৃণমূলকে পগার পারে পাঠিয়ে দেবে BJP. দুই হাজার ছাব্বিশ সালের বিধানসভা নির্বাচনকে সামনে রেখে ভোটের অঙ্ক কষে দিলেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। তার বিস্ফোরক মন্তব্য, আর চার থেকে পাঁচ শতাংশ ভোটের দরকার। আটষট্টি শতাংশ হিন্দু ভোট দিয়েছিল গত লোকসভা ভোটে। আশি ভাগ হিন্দু ভোট দিলে ছাব্বিশ সালে এই মুসলিম লীগ সরকারকে উপড়ে ফেলে দেবে BJP. শুভেন্দু অধিকারীর এই মন্তব্য রাজ্য রাজনীতিতে ব্যাপক শোরগোল ফেলে দিয়েছে।
বৃহস্পতিবার এক জনসভায় বক্তব্য রাখতে গিয়ে শুভেন্দু অধিকারী তার দলের জয়ের জন্য হিন্দু ভোটের মেরুকরণের ওপরই জোর দিয়েছেন। বর্তমান রাজ্য সরকারকে তিনি জাতি অত্যাচারী এবং মুসলিম লীগ সরকার হিসাবে আখ্যায়িত করেন। শুভেন্দু অধিকারী বামফ্রন্ট, বিশেষ করে সিপিএমের বিরুদ্ধেও সুর চড়িয়েছেন। তিনি বলেন, সাবধান থাকতে হবে সিপিএমের থেকে, মুসলিমদের মিছিলে হাঁটায় আর ভোট কাটে হিন্দুদের। রাজনৈতিক বিশ্লেষকেরা মনে করছেন, শুভেন্দু অধিকারীর এই ধরনের মন্তব্য রাজ্যের আসন্ন বিধানসভা নির্বাচনে ধর্মীয় মেরুকরণের রাজনীতিকে আরও উস্কে দেবে। এই মন্তব্যের পর রাজ্য জুড়ে রাজনৈতিক বিতর্ক শুরু হয়েছে। তৃণমূল কংগ্রেস এই মন্তব্যের তীব্র নিন্দা করে একে বিভাজনমূলক রাজনীতি আখ্যা দিয়েছে। আগামী দিনে এই মন্তব্য রাজ্যের রাজনৈতিক সমীকরণে কতটা প্রভাব ফেলে, সেটাই এখন দেখার বিষয়। বুধবারই শমীক ভট্টাচার্যকে দলের রাজ্য সভাপতি নির্বাচিত করেছে BJP. বৃহস্পতিবার তাকে সংবর্ধনা দেওয়ার কর্মসূচি থাকলেও সেখানে ডাক পেলেন না দলের প্রাক্তন সভাপতি দিলীপ ঘোষ। আমন্ত্রিত নন দলের আর এক প্রাক্তন সভাপতি তথাগত রায়ও। এ বিষয়ে দিলীপ ঘোষ বলেন, এই অনুষ্ঠানে আমি যাচ্ছি না, কারণ আমাকে আলাদা করে কোনো খবর দেওয়া হয়নি। আমি সভাপতি নির্বাচনের ভোটার নই। যারা প্রদেশ পরিষদ সদস্য তারাই ভোটার। আজকের অনুষ্ঠানেও তাদের ডাকা হয়েছে, আমার ওখানে যাওয়ার কথা নয়। তথাগত জানান, আমন্ত্রণ পেলেও আমি যেতে পারতাম না, কারণ আমার জ্বর হয়েছে। গতকাল রাতে শমীক ফোন করেছিল, আমাকে বলেছিল আপনার পরামর্শ তো প্রয়োজন হবেই। রাজ্য বিজেপির সভাপতি নির্বাচনের গোটা প্রক্রিয়া থেকেই দূরে ছিলেন দিলীপ। বৃহস্পতিবার শমীকের হাতে আনুষ্ঠানিকভাবে শংসাপত্র তুলে দেওয়ার কথা প্রাক্তন কেন্দ্রীয় মন্ত্রী রবিশঙ্কর প্রসাদের। সেই কর্মসূচিতে প্রাক্তন সভাপতি হিসাবে সুকান্ত মজুমদার থাকলেও কেন দিলীপ ঘোষ ডাক পেলেন না, তা নিয়ে দলের অন্দরেই জল্পনা তৈরি হয়েছে। বিজেপির একটি সূত্রের দাবি, সাম্প্রতিককালে দিলীপকে দলীয় কোনো কর্মসূচিতে যে ডাকা হচ্ছে না, তার কারণ কেন্দ্রীয় নেতৃত্বের নির্দেশ। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উপস্থিতিতে দীঘায় জগন্নাথধাম উদ্বোধনের অনুষ্ঠানে যাওয়ায় বিজেপির নেতৃত্বের রোষেই পড়েছেন দিলীপ। তিনিও দলের একাংশের বিরুদ্ধে সুর চড়িয়ে আদিনব্য দ্বন্দ্ব উস্কে দিয়েছেন। এর ফলেই দলের সঙ্গে তার দূরত্ব বেড়েছে। এর আগেও ছয়ই মে এবং তার পরের দিনের গুরুত্বপূর্ণ দলীয় বৈঠকে ডাক পাননি দিলীপ, যদিও তিনি রাজ্যের কোর কমিটির সদস্য তথা প্রাক্তন সভাপতি। অনেকে বলছেন, এসবের মধ্যেই গুঞ্জন ছড়িয়েছে যে দিলীপ নাকি নতুন দল গড়ছেন, যদিও দিলীপ নিজে এই সব জল্পনা অস্বীকার করেছেন।
এবার নিজের বিধানসভা কেন্দ্রেই আক্রান্ত হলেন রাজ্যের তৃণমূল মন্ত্রী সিদ্দিকুল্লা চৌধুরী। বৃহস্পতিবার পূর্ব বর্ধমানের মন্তেশ্বরে যাওয়ার পর তাকে ঘিরে দফায় দফায় বিক্ষোভ দেখালেন স্থানীয় তৃণমূল কর্মীরাই। ভাঙচুর চলল মন্ত্রীর গাড়িতেও। এই ঘটনায় মন্তেশ্বর পঞ্চায়েত সভাপতি আহমেদ হোসেন শেখের বিরুদ্ধে আঙুল তুলেছেন সিদ্দিকুল্লা। তার অভিযোগ, আহমেদের মদতেই তার অনুগামীরা এই হামলা চালিয়েছেন। মন্ত্রীর দাবি, তাকে খুনের চেষ্টা হয়েছে। তার গাড়িতে থাকা ছয় জন জখম হয়েছেন এবং তার নিজের হাতেও চোট লেগেছে। এ বিষয়ে অবশ্য আহমেদের কোনো প্রতিক্রিয়া এখনও মেলেনি। সিদ্দিকুল্লা মন্তেশ্বরের বিধায়ক। একুশে জুলাইয়ের প্রস্তুতি সভার আগে বৃহস্পতিবার তিনি সেখানে যান। তার কনভয় মালডাঙ্গা এবং মন্তেশ্বর বাজার এলাকায় পৌঁছতেই হাতে ঝাঁটা ও কালো পতাকা নিয়ে বিক্ষোভ দেখাতে থাকেন স্থানীয় মানুষজন। তোলা হয় গো ব্যাক স্লোগান। মন্ত্রীকে চিটিংবাজ, ধাপ্পাবাজ বলেও আক্রমণ করতে থাকেন বিক্ষোভকারীরা। সেই সময়েই ইট, রড, লাঠি দিয়ে হামলা হয় মন্ত্রীর গাড়িতে। কনভয় থাকা মোট পাঁচটি গাড়িতে ভাঙচুর চালানো হয়েছে বলে অভিযোগ। বিক্ষোভকারীদের অভিযোগ, সিদ্দিকুল্লা গত চার বছর ধরে এলাকার কোনো খোঁজ খবর রাখেননি। উন্নয়নের প্রতিশ্রুতি দিলেও কোনো কাজ হয়নি। এলাকার রাস্তাঘাট, পানীয় জল, স্বাস্থ্য পরিষেবায় অব্যবস্থার অভিযোগ তুলে ক্ষোভ প্রকাশ করেন তারা। এক বিক্ষোভকারীর কথায়, একুশে জুলাইয়ের সভা আয়োজনের আগে এলাকার সমস্যাগুলি মেটানো উচিত ছিল, কিন্তু তা না করে শুধুমাত্র রাজনৈতিক প্রচারের জন্য এলাকায় আসা মেনে নেওয়া যায় না। মন্ত্রীর অবশ্য পাল্টা দাবি, বিক্ষোভকারীরা কেউ স্থানীয় নন, ওদের ভাড়া করে আনা হয়েছে। গোটা ঘটনায় পুলিশ নীরব দর্শকের ভূমিকা পালন করেছে বলেও অভিযোগ করেছেন মন্ত্রী। প্রাথমিকের বত্রিশ হাজার নিয়োগ বাতিল মামলায় বৃহস্পতিবার কড়া পর্যবেক্ষণ সামনে আনল কলকাতা হাইকোর্ট। হাইকোর্টের বিচারপতি তপব্রত চক্রবর্তী এদিন স্পষ্ট ভাষায় জানিয়েছেন, কে সুবিধা পেয়েছে কে পায়নি সেটা বিচার্য নয়, আমরা দুর্নীতি দেখলে পদক্ষেপ নেব। এদিন মামলার শুনানিতে শিক্ষকদের একাংশের আইনজীবী অনিন্দ্য মিত্র বলেন, দুর্নীতি হলে সেটা তো টেট সংক্রান্ত, নিয়োগ প্রক্রিয়ার তো নয়। এরপরই বিচারপতি প্রশ্ন তোলেন, দুটোই তো একে অপরের সঙ্গে সম্পর্কিত, একটিতে দুর্নীতি হলে সেটির প্রভাব নিয়োগেও পড়তে বাধ্য। আইনজীবী অনিন্দ্য মিত্র আরও বলেন, তৎকালীন প্রাথমিক শিক্ষা পর্ষদের সভাপতি গ্রেপ্তার হয়েছিলেন ঠিকই, কিন্তু সেটা নিয়োগ নয়, দুর্নীতির জন্য। আর একক বেঞ্চের নির্দেশে যদি সকলের নিয়োগই বাতিল হয়, তাহলে প্রশ্ন ওঠে ন্যায় বিচার নিয়ে। সকলের ক্ষেত্রে দুর্নীতি হয়েছে, এটা আদালত কিভাবে ধরে নিচ্ছে? যার প্রত্যুত্তরে বিচারপতির কড়া জবাব, আমরা দেখব কে দুর্নীতির সুবিধা পেয়েছে, কে পায়নি সেটা খতিয়ে দেখা হবে না, দুর্নীতি দেখলেই আমরা ব্যবস্থা নেব।
আবেদনকারীদের মৌখিক বক্তব্যের ভিত্তিতে অনেক সময়েই নিয়োগের মডিফিকেশন হয়েছে বলেও আইনজীবী দাবি করেন। তা নিয়েও আদালত প্রশ্ন তোলে, মৌখিক বক্তব্যের ভিত্তিতে কিভাবে প্রক্রিয়া বদলানো হয়। নিয়োগ বাতিল মামলায় যে আরও জটিলতা বাড়তে চলেছে, তা স্পষ্ট হয়ে উঠছে প্রতিটি শুনানিতে। আগামী সাতই জুলাই এই মামলার পরবর্তী পর্বে কী সিদ্ধান্ত আসে, তার দিকেই তাকিয়ে গোটা রাজ্য।